বিধ্বস্ত বাগেরহাটের শরণখোলা উপজেলার মানুষের এখন প্রধান সমস্যা টেকসই বেড়িবাঁধ না থাকা। এবং নাটোরের ন দেখছেন দিগন্ত সংবাদ, আরো একবার স্বাগত। সিডর বিধ্বস্ত বাগেরহাটের শরণখোলা উপজেলার মানুষের এখন প্রধান সমস্যা টেকসই বেড়িবাঁধ না থাকা। এলাকাবাসী বলছেন, স্থায়ী বেড়িবাঁধের অভাবে সিডর ও আয়লার মতো বড় বড় দুর্যোগে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন তারা। তাই শিগগিরই এই বেড়িবাঁধ নির্মাণের উদ্যোগ না নেওয়া হলে আগামীতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা করছেন শরণখোলাবাসী। নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরায় সিডর বিধ্বস্ত শরণখোলার বর্তমান অবস্থা নিয়ে রফিউল ইসলাম টুটুলের চার পর্বের ধারাবাহিকের প্রতিবেদনের আজ রয়েছে দ্বিতীয় পর্ব। সঙ্গে ছিলেন বাগেরহাট প্রতিনিধি শেখ আবু সাইদ।
বলেশ্বর নদী তীরে শরণখোলার এই জনপদ গড়ে উঠেছে প্রায় একশো বছর ধরে। এখানে বাস করেন সোয়া লাখেরও বেশি মানুষ। উপকূলীয় এলাকা হয় প্রায় ঘটে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। তবে তা মোকাবেলায় তৈরি করা যায়নি স্থায়ী বেড়িবাঁধ। ফলে সামান্য ঝড় বৃষ্টিতেই থমকে যায় জীবনযাত্রা।
এই সিডরে আমাদের কারো ঘর বাড়ি ছিল না, এখানে যার যা এখানে ছিল টোটালে ঘর বাড়ি ছিল না, পদার্থ থেকে মাটি ধরেন এক হাত দুই চলে গেছে। আমাদের এখানে কোনো চিনিও ছিল না।
একটু বৃষ্টি হলে ধাপার ছোড়ে, ধাপার এই বাড়িঘর সব ডুবে যায়, বাজারে পানি উঠে যায়।
ঘর বাড়ি থাকে না, সুরে ঝাটকে সব ব্যাগ দিয়ে জুড়ে যায়, একবারে খাইতে না।
স্থানীয় বাসিন্দারা বলছেন, টেকসই বেড়িবাঁধ থাকলে সিডর ও আইলায় প্রাণহানি সহ ক্ষতির পরিমাণ অনেক কম হতো। তাই যত দ্রুত সম্ভব এই বাঁধটি নির্মাণের দাবি করেছেন তারা।
এই বেড়িবাঁধ বিভিন্ন সময় ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষ এখন বাস্তুহারা, বাড়িহারা হয়ে গেছে, ভূমিহীন হয়ে গেছে। এখন শরণখোলাকে যদি রক্ষা করতে হয় কোনো ত্রাণের কোনো প্রয়োজন নয়, এখানে টেকসই এবং মজবুত উঁচু বেড়িবাঁধ দরকার।
শরণখোলার সবচাইতে মানুষের প্রাণের দাবি রায়েন্দা শহর রক্ষা বাঁধ এবং এন্টার পঁয়ত্রিশ বাই ওয়ান পোল্ডারের সমস্ত বেড়িবাঁধকে মেরামত করা দরকার, উচ্চতা আরও বাড়ানো দরকার।
শরণখোলাবাসীর আশঙ্কা, শিগগিরই বেড়িবাঁধটি তৈরি না হলে ভবিষ্যতে দেশের মানচিত্র থেকে হারিয়ে যাবে শতবর্ষের পুরনো এই জনপদ। রফিউল ইসলাম টুটুল, দিগন্ত টেলিভিশন, শরণখোলা, বাগেরহাট।
দুই হাজার সাতের।